হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন লাগছে বলো তো? <laughs> কেমন লাগছে বুঝতে পারছো কিছু? এখন তো এই জলের মধ্যে গামলায় আছে, পরে তোমাদের ঝুড়িতে নিয়ে দেখাবো কত ফুল আর কি সুন্দর লাগছে। আর তার সাথে এই সবুজ তুলসী, ওহ, আর তার সাথে এই যে কলা গাছের সমারোহ, মানে সবুজের সমারোহ, কলা গাছ শুধু বলবো না, ওহ তার সাথে কোকিলটা ডেকে দিল, দারুণ দারুণ দারুণ। তো শুভ সকালটা এইভাবেই শুরু করলাম। চলো ঘুম থেকে উঠে ঠাকুরের কাছে প্রণাম করতে এসে এইটা দেখে তো আমার কি আনন্দ, কি আনন্দ, কি খুশি, কি খুশি, উফ তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যারা জবা ফুল ভালোবাসো তারাই একমাত্র আমার এই আনন্দটা বুঝতে পারবে। ঘুম থেকে উঠে আগে দুয়ার ঘরে জল দিলাম, মানে মেন দুয়ারটায় জল দিলাম, তারপরে ব্রাশ করলাম, বাথরুমে গেলাম, বাথরুম থেকে বেরিয়ে এসে ব্রাশ ও ব্রাশ ট্রাশ করে নিয়ে ঘর ঝাড় দিলাম। সব ভুলে যাচ্ছি গরমে না, আমার মাথা আর কাজ করছে না, বুঝলে তো। এখন দেখছি বোতলগুলো সব খালি আর জলও বেশি নেই, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে জলটা ভরে নিই, বেশি না অল্পই জলটা ভরে নিই। আর হচ্ছে জলের ছেলেটাকে ফোন করব জল দিয়ে যাওয়ার জন্য। জানো তো আমি প্রচুর পরিমাণে জল খাই, তবুও দেখো আমার যে কি হচ্ছে সে আমিই জানি। এই ঘরটা ঝাড় দিয়ে নিলাম আগেই, বুঝলে, পরে চা খাবো, চাটা পরে বানাবো, চা পরে খাবো, কারণ মানে ফ্যান যতক্ষণ না চালাতে পারছি ততক্ষণ শান্তি পাচ্ছি না, ওই জন্য আগেই ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন জলটা ভরে নিই, কেননা সকাল সকাল ফোন করে দিলে চলে আসে ওরা। এখন চা নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে তারপরে ভিডিও এডিট করব, এখনও ভিডিও এডিট করতে পারিনি। তারপরে জামা কাপড় জমানো রয়েছে, সেগুলো ধুতে হবে, অনেক কাজ। আর সবার আগে একটু চা খেয়ে নিই, বুঝলে। কালকের থেকে মাথাটা যন্ত্রণা করছে, কালকে যে কখন ঘুমিয়ে গেছি আমি আমি নিজেও জানি না, জানো। লাইট জ্বলছিল, রান্নাঘরের জানলা খোলা ছিল, আমি ওর পরে উঠে কিছু খাবো ভেবে শুয়েছি আর ঘুমিয়ে গেছি, আর কোনো কিছু হুঁশ নেই আমার। কালকের থেকে হাতটা পিঠটা ভীষণ ব্যথা করছে। দশ কিলো চাল আনা আমার উচিত হয়নি গো, এটা গায়ের জোরে করতে গিয়ে আমি বললাম রোজ রোজ না এই চালের মানে অসুবিধাটা আমার খুব ভালো লাগছে না, এত অসুবিধা হচ্ছিলো, ভাবলাম যে না আজকে এইবার একবারে চার কিলোই এই দূর দশ কিলো চালই নিয়ে যাই। এই দশ কিলো চাল আনতে গিয়ে আমার অবস্থা টাইট হয়ে গেছে একদম। তো এই দেখো চারটে বোতল ভরে নিলাম, আর এখন চা করবো। এই তো খালি হয়ে গেল, বাহ গুড।
এই একটা বোতল বলেছিলাম বলে নতুন দিয়েছে, নাহলে কেমন যেন বোতলগুলো দেয় সব। চলো, ফ্যানটাও সারা রাত চার্জ হয়েছে, ওই যে ওই ফ্যানটা চার্জ ছিল না, এসে এসে হাওয়া খাচ্ছিলাম, ওই ফ্যানটা সারা রাত চার্জ হয়েছে। উফ, আর বলো না, কোনো দিকে সব বেসামাল হয়ে যাচ্ছি গরমে। দেখো এখনও আজ ভাবছি মাথাটা একটু শ্যাম্পু করবো, কারণ মাথাটা ভীষণ ময়লা হয়েছে, আরও মাথা ধরছে ওই জন্য বোধহয়। তেল দিলেই এই কেস হয় আমার সাথে, তেল দিয়ে জল দিব দুদিন মাথায় ব্যাস, আর শ্যাম্পু করে আমি রেখে দিতে পারবো পনেরো দিন কুড়ি দিন, কিছু করতে লাগবে না। সামনেটা জল দিই খালি, চুল তো ভেজায় না। চলো চা করে নিয়ে আসি। জল ভরা হলো, ঘর ঝাড় দেওয়া হলো, ওই যে বাসি বিছনাও তোলা হয়ে গেছে, সব মোটামুটি সব কাজ কমপ্লিট। এবার চা বানাবো। আরে বাবারে, আহ এই হাঁটু নিয়ে উঠা বসা খুব কষ্ট জানো তো। আমার এই ক্যালসিয়াম ওষুধটা বেশি নেই, ক্যালসিয়াম ওষুধটা আনতে হবে। হ্যালো বন্ধুরা, গলার স্বর বেরোচ্ছে না। আমি এডিট করতে গিয়ে দেখি আমার এত সাউন্ড কম। তারপরে গতকালকে আমি টিভিতে চালিয়েছিলাম আমার ভিডিও, এত সাউন্ড কম কি বলবো, এত সাউন্ড কম হলে আমার নিজেরই তো দেখতে অসুবিধা হচ্ছে, তাহলে তোমাদের কত কষ্ট হয়। তবুও তোমরা আমাকে ভালোবেসে দেখো, তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কিন্তু কথা হচ্ছে welcome বলাই হয়নি। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা অলরেডি শুরু করে দিয়েছি। তোমাদের গুড মর্নিং বলা হয়ে গেছে। আমি তো কি ভালো থাকছি দেখতেই পাচ্ছ, কি ভালো আছি গরমে। অবশ্যই গরমে অন্য কিছু মাইন্ড করবে না, কারণ একজন কমেন্ট করেছে কেমন ছিলে আর সেখান থেকে তো অনেক ভালো আছো, হ্যাঁ তেনা, অনেকে অনেক কিছু বলে। সে যাকগে, আমি গরম কষ্ট ছাড়া আর কোনো কিছু, এটা এখনো মাথার মধ্যে তিকতিক করছে আমার, আমার শরীরটা ঠিক যাচ্ছে না জানো তো। দেখো সকাল সকাল লাল চাই নিয়ে এসেছি যার জন্য, কিন্তু এখন আর তোমাদের সঙ্গে বেশি কথা বলবো না। এই যে মুড়ি আর লাল চা, অনেক কাজ আছে সারাদিনে। আর হচ্ছে এখন এডিট করতে পারিনি তো, বেশি ভিডিও করে ফেললে গ্যালারি ইয়ে হয়ে যাবে, মানে তখন সেভ হতে চাইবে না। বেশি ভিডিও করলে তো গ্যালারি ফুল হয়ে যায় জানোই তোমরা। আর দুধ বসিয়ে এসেছি কালকে রাত্রে, দেখো দুধ জল দিয়ে টাটকা টাটকা দুধ খেতে পারতাম এক গ্লাস। হুম মানে সেই অত রাতে আর ভাত করিনি, মেয়ে আসলো, নাতনি চলে গেল, ফাঁকে করে নিলে হতো, ঠিক ভালো লাগছিল না। শুয়েই ছিলাম শুয়েই ছিলাম, তারপর ওরা চলে গেল, তালামালা দিয়ে আবার শুয়েছি, ব্যাস। মানে শরীরে যখন আমার ক্লান্তি ধরে না তখন খেতেও ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার। তো চলো বেশিক্ষণ আর বড় করবো না ভিডিওটা, আমি আগে চাটা খেতে খেতে ফ্যানটা চালিয়ে এডিট করে নিই। দেখেছো আমি কথা বলতে বলতে চলে গেলাম কেন? দেখো এই দেখো আমি না ওখান থেকেই টের পাচ্ছিলাম যে দুধ পড়ে যাচ্ছে, তাও তোমাদের সঙ্গে কথাটা শেষ না করে কি করে আসি, দুধ পড়ে গেল। একটা শিশি ঢেলেছি, সব হাঁড়িগুলো আর ইয়ে নেই, স্টিলের হাঁড়িগুলো খালি নেই, ওই জন্য এটা এই হাঁড়িটাতে বসালাম, পড়ে পড়ে গেল, সাইড দিয়ে পড়ে গেছে। এখন ভিজা গামছা দিয়ে পরিষ্কার করতে হবে। ওখান থেকেই টের পাচ্ছি দুধ পড়ে যা, মানে দুধ পড়ার মতো আওয়াজ পেলাম। চোখ একটু একটু নষ্ট হয়ে গেলে কি হবে, কানটা ভালো আছে এখন আমার। চোখটা ডিস্টার্ব করে গো, কত টাকা খরচ করলাম চোখের পেছনে, চশমার পেছনে, তাও চোখটা এখনও ডিস্টার্ব করে। চলো ফুটুক আস্তে আস্তে, আর পড়বে না আশা করি। আবার গ্যাস মুছতে হবে, একবার একবার মেঘলা মেঘলা করছে, জানলা দিয়ে রোদ আসছে বলে বন্ধ করে রেখেছিলাম। হুম, টাটা এখনকার মতো। শুভ দুপুর বন্ধুরা। ওরে বাপরে বাপ, অনেক বেলা হয়ে গেল গো। ওই দেখো ঘড়ি তো ফার্স্ট আছে, যাই হোক দুটো কুড়ি মতো বাজে। হুম, ঘর অর্ধেক মোছা হয়ে গেছিলো, যাই হোক। ওই দেখো এগুলো কাচাকুচি করে দিয়েছিলাম, তার জন্য শুকিয়ে গেল। এই যে এখানে তিনটে নাইটি আছে, এই যে যাই আকাশের অবস্থা দেখো, একটু স্বস্তির। এই দেখো ট্রেন যাচ্ছে, তোমরা তো বলো দেখবে, ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই দেখো লালগোলা, লালগোলা যাচ্ছে, লালগোলা, দুটো লালগোলা যাচ্ছে, দেখতে পাচ্ছ দুটো লালগোলা যাচ্ছে। এই যে ঘর মুছছিলাম, এই যে ঘর মুছছিলাম, মুছতে মুছতে দেখছি আকাশের এই অবস্থা। এখন জামা কাপড় তুলতে হবে হয়তো, জানি না। আর এদিকে মোছা হয়ে গেছে, কারেন্টটা ফ্যান ধর, ফ্যান বলছি, ফোনটা, ফ্যান না, ফোনটা চার্জে বসানো ছিল, তো কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে চার্জ থেকে খুলতে চলে আসি। আর এত রোদে গরমে ট্যাঙ্কির জল গরম হয়ে যাচ্ছিলো, ওই জন্য এই যে বালতি বালতি করে জল তুলে রেখেছি। আজকে আসবে মনে হচ্ছে জানো। এই বাসন, চায়ের বাসন ছিল কটা, আর এই কাজের ফাঁকে দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম, এক ফাঁকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, তরকারি আছে ফ্রিজে। আর এই দেখো ওয়েদার, আজকে কত কষ্ট করে ওইগুলো জ্বালালো, পরিষ্কার করছে আস্তে আস্তে। এখন ওই দেখো দোপাটি লাগিয়েছে ওইখানে, এদের দাঁড়াও শীতটা আসতে দাও, দেখবো ওদের কত ফুল বাগানে বাগানে ভর্তি হয়ে থাকবে একদম। চলো আকাশের অবস্থা এই, বুঝলে, মেঘ হচ্ছে, মেঘ জমছে আস্তে আস্তে। আর এই দেখো দুধ পড়েছিল তখন, এখন আর পরিষ্কার করার টাইম নেই ভাই, আড়াইটে বাজতে গেল। আর এখানে একটু মিষ্টি দিয়েছিলাম ওদের খেতে, মিষ্টির গুঁড়ো, তাই খাচ্ছে। আর এই যে এসছে, এসছে, আবার এসছে। চলো মোছাটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে তারপরে, ও বাবা কেবল ভাবছি কি চার্জে বসিয়ে দিয়ে তাহলে মোছাটা কমপ্লিট করে নিই, আবার চলে গেল। বলো এরম করলে হয়? চার্জে বসিয়ে দিয়ে চলে যাবো তখন আমাকে দেখাতে চায় না। আমার অবস্থা খুব খারাপ, দেখেছো আমার অবস্থা কি, একবারে গরমে লাল হয়ে রয়েছি। উফ, ভাবছিলাম মাথাটা শ্যাম্পু করবো, কিন্তু সেটা আর হবে না। চলো আর একটু কাজে গিয়ে নিই, তারপরে ফোনটা একদম চার্জ নেই। একটু আগে তো ফোন চার্জ নেই বলে বন্ধই হয়ে গেছিলো, ফোন এত গরম হয়ে গেছিলো, লাস্টে ফোনটাকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে চার্জে বসিয়েছিলাম ঠান্ডা করে, তো এই যে কারেন্টটা চলে গেল। ঠিক আছে চলো পরে আসছি আবার। দেখো উফ কি রোদ্দুরের তাপ, বাপরে বাপ। উফ আর পারা যাচ্ছে না। এবার আমি এসি চালাবো, বুঝলে? এসি চালিয়ে ঘর ঠান্ডা হবে, তারপরে আস্তে করে ফ্যানটা চালিয়ে দিয়ে খেতে বসবো। চলো কাপড় নিয়ে আসি, ওখানটা আটকাতে হবে। একটা বাতিল নাইটি পরেছি জানো, উফ দেখলে তো কত নাটক করে আকাশে, আকাশে কত নাটক করে। এই যে একদম সেই পুরনো সাদা নরম নাইটিটা পরেছি, কি করব বললাম বোধহয় আগে নাকি কি জানি জানি না, মাথা কাজ করছে না বাবা। এই শান ধান, ঘর মোছা, কাচাকুচি, মানে তার মধ্যে কি হয়েছে শোনো, ফোনে নাই ব্যাটারি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফোনে ব্যাটারি নাই। তারপরে চার্জে বসাবো কি, চার্জে বসিয়ে দিয়ে কাজ করতে করতে কারেন্ট চলে গেল। দুবার তিনবার করে কারেন্ট চলে গেল, অনেকক্ষণ কারেন্ট ছিল না। এবার যেই কারেন্ট এসছে ফোনটা বসিয়েছি চার্জে, দেখি ফোন আগুন হয়ে গেছে। মেসেজ দিচ্ছে যে ফোন কী সব মেসেজ দিচ্ছে যে অতিরিক্ত গরম হয়ে গেছে। হুম, অতিরিক্ত গরম হয়ে গেলে আমার ফোনে কি একটা মেসেজ দেয়। তারপরে কি করব, ফোনটাকে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তোমাদের মনে বলেছি নাকি জানি না এর আগের সিনে। তো এই যে শশা, লেবু, মাছের তরকারি আছে, এই যে লেবু শশা, আর গতকাল তো খাইনি ঘরে, সে মাছের তরকারি রয়ে গেছে। এই গরম গরম ভাত করলাম, পুজো ফুজো দিয়ে একবারে প্রসাদটা নামিয়েই আসলাম, ওই জন্য দেরি হলো বুঝলে, নাহলে সে আবার কাপড় ছাড়তে হবে, ওই জন্য একবারে প্রসাদটা নামিয়ে নিয়ে আসলাম। এই একটু মাছের তরকারি দিয়ে খাবো, আর একটু ইসে দিয়ে খাবো, টক দই নিয়েছি, টক দইটা দিয়ে খাবো। ভালো লাগছে না, উফ। ওই ঘরে এসি চলছে, ওই জন্য এই ঘরটা একটু ঠান্ডা, মানে ওই ঘরে এসি চললে এই ঘরটা একটু হলেও ঠান্ডা হয়, তার জন্য আর ইয়ে চালাইনি, ওই ফ্যান চালাইনি। তোমাদের সঙ্গে কথা বলে নিয়ে ফ্যানটা চালাবো, নাহলে কথা শোনা যায় না একদম গো। তো চলো, সব কাজ হলো মোটামুটি কমপ্লিট, কিছুই শেয়ার করতে পারিনি। ফোনটাকে সেই ফ্রিজ থেকে বার করে চার্জে বসিয়েছিলাম, আবার কারেন্ট চলে গেছিলো। বাসন মাজার সময় একটুখানি ইয়ে করলাম, একেবারে তো ভিডিও ছোট হয়ে যাবে না হলে বলো। আগের দিনের ভিডিও এখনও মানে সব কিছু কমপ্লিট, থাম্বনেল আর টাইটেল বাকি। উফ, উনতিরিশ মিনিটের ভিডিও হয়েছে, মানে আঠাশ না উনতিরিশ মিনিটের ভিডিও হয়েছে। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমার জয়ী সোনাকে লেবু খাওয়া শিখিয়ে দিয়েছি। খেয়ে নিয়ে একটু বিশ্রাম করবো, জামা কাপড় তুলবো, জামা কাপড় মায়ের বাইরে মেলা আছে, শুকিয়ে গেছে, খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই তারপরে জামা কাপড় তুলবো। ঠিক আছে, এই হচ্ছে আমার দোষ। এবার না কমলে নাক চেপে ধরবো, নাক চেপে ধরলে কমে যায় হেঁচকি ওঠা।
অনেকক্ষণ নাক চেপে ধরে থাকলে হেঁচকিটা কমে যায়। আমি এর আগে অনেকবার এরকম করে, ওই দেখো খেতে বসে যদি হেঁচকে ওঠে নাক চেপে ধরে রাখি। জল খেয়ে নিলাম ভাত খাওয়ার আগে, তাও টাটা। ফ্যানটা চালাই, ঠিক আছে? ফ্যান না চালালে গরম লাগছে। কপালে আর শান্তি নেই বুঝলে। এ দেখো পরে বেরিয়ে রাস্তা দিয়ে আসছিলাম, গু পাড়িয়ে দিয়েছি। দেখো গু পাড়িয়ে এখন বাথরুমে এসে আবার স্নান করলাম। স্নান করে এই যে মেয়ের নাইটি পরেছি, এই যে এই যে মেয়ের নাইটি পরলাম। আবার বাড়ি গিয়ে স্নান করবো। আমার মানে গা ঘিন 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 করছে, কী যে অসুবিধা হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে কি পাটা কেটে বাদ দিয়ে দিই। সেই পামশু জুতো জুতো ধুলাম, পা ধুলাম, গা ধুলাম, ওইগুলো একবার বাথরুম থেকে ধুয়ে নিয়ে আসলাম, আবার এখানে এখন ধুয়ে ধুয়ে মেলবো। যদি শুকিয়ে যায় ভালো, না হলে মেয়ের জামা পরে বাড়ি যাবো। মানে খাটনির শেষ নাই, কী যে পাপ করেছি জীবনে। মন্দিরের সামনে দিয়ে আসছিলাম, একদম মন্দিরের সামনেই বালি দেওয়া রয়েছে। এর আগেও দুদিন তিন দিন এসছি ওখান দিয়ে দেখে দেখে। আজকে মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, তাই অনুষ্ঠানের দিকে ওই সব গান টান করছে, ওই অনুষ্ঠানের দিকে তাকাতে গিয়ে এই সব কাণ্ড করলাম। চলো দেখি এইগুলো কি শুকিয়েছে না শুকিয়েছে, উল্টে পাল্টে দিই, আর ওইগুলো কেচে কেচে তাড়াতাড়ি মেলে দিই, নাহলে তো শুকাবে না। টাটা। বাবা, এই যে ঢঙি মাসি, ঢঙি মাসি ঢং করছে। ছাদ থেকে আসলাম, এসে এখন দিদা কি খাবো কি খাবো, তো এখন রাত্রিরে রান্নাও হবে, ডাল ভাত, গালে হাত, আলু সেদ্ধ। এই ভাতের চালটা ভিজিয়ে দিলাম। আর এখানে এখন কি খাবো কি খাবো দেখি কি করা যায়। দেখো তো বন্ধুরা আমি কি বানাচ্ছি। বাবারে ভয় করছে গো, সঙ্গে সঙ্গে ফুটবে না তো? এটা রেডি রাখি। এরকমভাবে ক্যামেরাটা ধরতে পারতি পারবি? এরকম এরকম করে ধর। দেখো কি দিচ্ছি আমি। ও মা, এর মধ্যে কি দেওয়া আছে হচ্ছে। এইবার কি হবে, এইবার কি হবে জয়ী, তুই জানিস কি হবে এবার ভেতরে?
এটা পচ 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 করবে, পচ পচ।
হ্যাঁ, ভেতরে কি হবে জানো? গ্যাসটা কমিয়ে রাখবো। অনেক বছর আগে করেছিলাম, আমাদের পুরোনো বাড়ি থাকতে মন্দিরাকে করে দিয়েছিলাম। আর এই বানাচ্ছি, হুম, হেভি মজা লাগে। এটা এই ইয়েটাকে কিন্তু বন্ধ করা যাবে না, এরকম ঢাকনাটা দিয়ে রেখে দিতে হবে। কই আওয়াজ হচ্ছে না তো, ফাটছে না তো? এই তো ফেটেছে, ফেটেছে,
আরো পাচ্ছে তো।
আমি ফেটেছে, ফেটেছে। শুনতে পাচ্ছিস না?
একটু তুলে দেখো।
তুলে তুলে দেখলে হবে নাকি? তাই তুলে দেখতে গেলে ইয়ে হয়ে যাবে না, বাইরে পড়বে টপাস টপাস করে। ওই দেখ নড়ছে, ওই দেখ নড়ছে, বুঝলিস?
হা হা হা।
একটা খাই,
এই গরম, হাত পুড়ে যাবে।
একটা পড়েও গেছে।
দাঁড়াও ঠান্ডা হোক, তখন আমি দিচ্ছি বাটি করে। বললাম না এই জন্য ঢেকে রাখতে হয়।
ঠান্ডা হয়েছে পপকর্নটা?
হ্যাঁ ভালোই হয়েছে, এই জন্য ঢেকে রাখতে হয়, বুঝেছিস?
হয়েছে ঠান্ডা?
আমি দিচ্ছি বললাম না বাটি করে।
পড়ে যাবে, আর করো না।
খোলার উপায় নেই। ধর তো আমি। রেডি,
আমাদের পপকর্ন রেডি।
রেডি রেডি। আচ্ছা ওইটুকু থাক তাহলে, হ্যাঁ এইটুকুই করলাম, এখন গ্যাস বন্ধ করে দিলাম।
হুম হুম আবার একটু পরে আসবো আমরা রান্নাঘরে।
কেন বলতো, কেন বলতো, মা যখন আসবে তখন গরম গরম করে দেবো, তাই না?
কেন? হুম
এখন সব করে ফেলে ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে গেছে এগুলো।
এ হাত দিয়ে ধরছি কি করে আমি, এই যে
হুম
মানে হ্যালো চ। বাবা, এর মধ্যে ঘি চপচপ করছিল, ওইটার মধ্যে যে ঢাললাম তখন ঘি চপচপ করছিল। দেখো ঘিয়ে কি সুন্দর ভাজা হয়ে গেল না? হা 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 হা। তো চলো বন্ধুরা, এখন আমি কি করছি দেখো। এই যে ভাত ফুটে গেছে, ভাত ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আমি যে সিস্টেমে করি আর কি, ভাত ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। দেখি নামাবো কি করে ঢাকনা, দাঁড়াও। হুম, এদিকে ডাল সেদ্ধ হচ্ছে অল্প জল দিয়ে। আমি প্রথমে ডাল এভাবেই সেদ্ধ করে নিই, প্রথমে অল্প জল, অল্প অল্প জল দিয়ে দিয়ে সেদ্ধ করি। যখন পুরো গলে যায় তারপরে জল মেশাবো, তারপরে সেটাকে ভালো করে ফোটাবো। এখন এই অল্প জলটা দিয়ে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, দেখো সেদ্ধ হয়ে এসছে প্রায়। এটা একটু সেদ্ধ হবে, এটা একদম সেদ্ধ হয়ে যেতে যেতে এদিকে আমি এই পেঁয়াজটা কেটে নেব। চলো, একটা বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি, তার কারণ আলু সেদ্ধতেও পেঁয়াজ দিয়ে মাখতে হবে। ভাতে আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ, মুসুরির ডাল আর হচ্ছে ডিমের অমলেট। আজকে রাত্রিরের খাওয়া দাওয়া। যদিও আমি নাও খেতে পারি, মেয়ে বলছে বারবার, বাড়িতে ভাত রয়েছে, রাত্রিবেলা এখানে খেয়ে গেলে আমার বাড়ির ভাতগুলো কালকে পান্তা খেতে হবে। ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এসছি।
ও দিদা, তিনটে প্রশ্ন করবো, আর বাকি যতগুলো ইচ্ছা হবে সব আমার ইচ্ছা মতো করবো, ঠিক আছে?
হ্যাঁ হুম,
দেখবো কে বেশি,
দেখো পেঁয়াজটা ধুয়ে নি, পেঁয়াজটা কেটে নিলাম, নিয়ে এবার আমি ধুয়ে নিচ্ছি।
দেখবো কে বেশি কাকে চেনে। তারপরে আগে আমি তোমায় প্রশ্ন করব, তারপরে তুমি আমায় প্রশ্ন করবে, ঠিক আছে? হুম, ভিডিও করছো?
হুম,
ঠিক আছে, আগে আগে আমি তোমায় প্রশ্ন করে নেবো, তারপর তুমি আমায় প্রশ্ন করবে, ঠিক আছে?
পেঁয়াজটা কেটে নিলাম, কেটে নিয়ে দেখো ধুয়ে তারপরে কুচোবো। এই কুচি, এর বটিটায় ধারই নেই জানো তো, বটিটা একদম ধার নেই। এই পেঁয়াজটা কুচিয়ে এইখানে রাখবো, টেবিল এই কী বলে নাম, প্লেটটার উপরে রাখবো। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ও না জিরে ফোড়ন দিতে বলেছে মনে হয়, হ্যাঁ সেটাও বলে দিয়েছে। কিন্তু পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল আমার বাবা ভালো খেত, আর আমার শ্বশুর বাড়িতে সবাই জিরে ফোড়ন খায়। আমাদের এই মুসুরির ডালে কিন্তু আমাদের বহরমপুরের মানুষ পাঁচফোড়নই খায় দেখি বেশিরভাগ, কিন্তু এই রানাঘাটে এসে দেখছি, রানাঘাটে বেথুয়াডহরি এরা এখানে সবাই জিরে ফোড়ন খায়। বুঝেছো? একটু ধার নেই, কি করে কাটে আমার মেয়েটা কি জানি বাবা, গায়ের জোরে কাটতে হচ্ছে। এটা পেঁয়াজ তাও কাটা যাচ্ছে না, এক ফোঁটা ধার নেই, বুঝছো? আর একটা পেঁয়াজ কাটতে হবে মনে হচ্ছে। চলো এটাও একই রকমভাবে কেটে নিই। প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে তারপর ধুয়ে নেব। ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসলো। আবার অনেক ধারালো ছুরি আছে, কিন্তু ছুরি তো আমি আবার ইউজ করতে পারি না, আমার আবার বটি ইউজ করে অভ্যাস, বুঝেছো? একটু ধার নেই, এই মাথাতে গিয়ে একটু ধার, হ্যাঁ পেয়েছি এবার, এইবার পেয়েছি, এই মাথায় ধার। ওরে বাবারে, নিচে একটুও ধার নেই। তাই তো বলি, এই যে এবার সরু সরু হচ্ছে, ঠিক আছে, মাথায় গিয়ে ধার। চলো ডালটা ফোড়ন দিয়ে নিই, তারপরে ডিম বার করবো, একবারে সব করে রাখবো, রেখে এসিতে ঢুকে যাবো। ওদিকে ছাদে আমার জামা কাপড় শুকালো নাকি কে জানে। টাটা বন্ধুরা, আবার পরে আসছি। হ্যাঁ বলো তো কোনটা চাঁদ আর কোনটা লাইট, বুঝতে পারছো? রান্না মোটামুটি কমপ্লিট করে পেঁয়াজটা কেটে রাখলাম, ডিমের অমলেটটা ওরা আসলে করব। ওই দেখো, এই তো ভিডিও করছি, দেখ দেখ কোনটা চাঁদ কোনটা লাইট, কেমন লাগ, কি দারুণ লাগছে না বল?
বললা যে ভিডিও করবা, দেখো বানিয়েছি। হ্যাঁ
গোল হয়ে চাঁদটা হয়েছে।
দেখো কি বানিয়েছি।
চলো জামা কাপড় কত শুকালো দেখি, নিচে গিয়ে নিচে গিয়ে দেখাবো, এখন দেখা যাবে।